বিশাল বড় কারখানা আপনাদের,
বিশাল বড় কারখানা, বাংলাদেশের সর্ববৃহৎ কারখানা বলতে পারেন। আমাদের যে ম্যাট্রেসগুলো জিপার সিস্টেম চাইলে আমরা করে দেই, আপনি চেক করে দেখে নিতে পারবেন। এবং কি আছে ফেল্ট এবং মাঝে রিবন্ডেড হওয়ার কারণে ম্যাট্রেসটা হবে অনেক শক্তিশালী এবং টেকসই, এবং এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, মানে লাইফ টাইমে আপনার সেকেন্ড টাইম ম্যাট্রেসের কথা চিন্তা করা লাগবে না।
মানে ম্যাট্রেসের ভিতরে কি আছে
আর যারা একটু কম বাজেটের মধ্যে টু ইন ওয়ান চায় তারা এটা নিতে পারে। আমাদের ম্যাট্রেসের যে ফ্যাক্টরিটা, এটা আমাদের শপের পাশেই, সো আপনারা চাইলে ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। পাঁচ ইঞ্চি সাইজের একটা রিবন্ড এখন কাটা হচ্ছে, আমি একটু কোয়ালিটিটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
দেখেন।
তো আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের রিবন কিন্তু জোড়াবিহীন, মানে আপনি যখন আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেবেন কোনো জোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
কেউ কেউ যদি চায় এক পাশে শক্ত হবে এক পাশে নরম হবে, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
আমরা এক পাশে ফেল দিয়ে দিব, এক পাশে রিবন থাকবে। এই যে আপনার ফেল্ট ইউজ করতেছি, এটা কিন্তু আরএফএল এর ফেল্ট।
হুম, আচ্ছা, এটা সোয়ানের।
এই যে ফোমটা ইউজ করতেছি, আমরা চাইলে কিন্তু লোকাল ফোম ইউজ করতে পারতাম, বাট এটা সোয়ানের।
হুম
স্টিকি কিন্তু আরএফএল এর একটা ব্র্যান্ড। আমার এখানে আপনি যতগুলা ম্যাটেরিয়ালস দেখতেছেন একটা ম্যাট্রেস তৈরির জন্য, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল।
হুম।
আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু চমৎকার একটা অফার আছে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রবাসী যারা চাইলে ভিডিও কলে লাইভ আপনাদের ম্যাট্রেস দেখে বানিয়ে নিতে পারবেন, আর যারা দেশে আছেন সরাসরি ফ্যাক্টরিতে এসে বানিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা চলে এসেছি ম্যাট্রেসের রিবন ফ্যাক্টরিতে। সো আমাদের সঙ্গে আছে সালমান পর্দা গ্যালারি থেকে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সজীব ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। বিশাল বড় কারখানা আপনাদের,
বিশাল বড় কারখানা, বাংলাদেশের সর্ববৃহৎ কারখানা বলতে পারেন। সো প্রথমে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। সো বেসিক্যালি আমি এখন অবস্থান করতেছি আমাদের নিজস্ব রিবন ফ্যাক্টরিতে। তো আমাদের রিবন ফ্যাক্টরিতে কেন?
হুম
Because ম্যাট্রেসের মানে পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের একটা মূল উপাদান বা মেইন উপাদান বলতে পারেন রিবন, যেটার উপরে কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে কি থাকবে না এটা ডিপেন্ড করে অনেকটাই।
হুম হুম
because of doctor যখন আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেস সাজেস্ট করে, সো অর্থোপেডিক ম্যাট্রেসের দুই পাশে যে ফেল্ট হয় আর ফেল্টের মাঝে যে রিবনটা হয়, যেটা আপনার বডিটাকে ব্যালেন্স করে।
হুম
So rebond is very important. So আমরা এখন আপনাদেরকে প্রেজেন্ট করব যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে রিবনটা আমরা তৈরি করি, এই রিবন্ডের কোয়ালিটিটা কেমন হয় এবং আমরা কিভাবে তৈরি করি।
এটা হুম আচ্ছা, ওকে,
সো আসেন সজীব ভাই, বেসিক্যালি রিবন তৈরির জন্য আমরা কিন্তু প্রথমে মার্কেট থেকে ফোম, উন্নত মানের যে পিওর ফ্রেশ ফোমটা সেটা কালেক্ট করি।
হুম হুম ওকে,
অন্যান্য জায়গায় যেটা করে সেটা হচ্ছে যে তারা মানে ডাস্ট হিসাবে যে ফোমগুলো থাকে বা এলোমেলো কাটিং করা পড়ে আছে, সেটা রিজেক্টেড বা টেম্পারলেস, সেই ফোমটা কালেক্ট করে।
হুম
বাট আমরা যেটা করি, আমরা একদম পিওর একটা ফ্রেশ একদম নিউ ফোম কালেক্ট করি মার্কেট থেকে।
ওকে,
সেই ফোমটাকে আমরা প্রসেস করে এরকম গুঁড়ো গুঁড়ো করি।
হুম হুম হুম
মেশিনের মাধ্যমে গুঁড়ো গুঁড়ো করি। আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। সো ভিডিওতে আপনারা দেখবেন যে আমরা গুঁড়ো করার পরে এই মেশিনটাতে ট্রান্সফার করি।
বিশাল বড় মেশিন কিন্তু
বিশাল বড় মেশিন, এইটাতে ট্রান্সফার করার পরে এইখানে গ্লু থাকে, গ্লু দিয়ে এটাকে প্রসেস করা হয়। প্রসেস করে তারপরে এই ব্লকে ঢালা হয়।
এই যে এই ব্লকে, হুম
এই ব্লক মেশিনটাতে এইখানে হিউজ একটা প্রেশার ক্রিয়েট করা হয় এই মেশিনের মাধ্যমে। এটা হিউজ আকারে প্রেশার ক্রিয়েট করে এরকম ব্লক তৈরি করা হয় এবং এই ব্লকটা গ্লু সহ কিন্তু একদিন স্টে করে।
ওকে, হুম হুম হুম
আমি একটু দেখাই এই পাশটাতে দেখেন, এই যে একটা মেশিনের ব্লক তৈরির মেশিন, চাপ দিয়ে কিন্তু এটা প্রেশার ক্রিয়েট করে এখানে রেখে দেওয়া হয়েছে।
রাখা হয়েছে,
এটা কিন্তু একদিন যাবত এইভাবে থাকবে।
ওকে,
এই একটা, ওই যে আরেকটা ব্লক, এই যে ডান পাশে আমাদের আরও কয়েকটা ব্লক, এই ব্লকগুলোতে কিন্তু এইটা একদিন পর্যন্ত থাকবে, তারপরের দিন অর্থাৎ আগামীকালকে আমরা এইভাবে বের করব।
হুম ব্লক আছে, আচ্ছা,
তো ব্লকগুলা এখন যদিও একটু এলোমেলো দেখাচ্ছে, because এটা এখনও কাটিং করা হয়নি।
হুম আচ্ছা,
আর আমরা কিন্তু মার্কেটে একটা কোয়ালিটি মেনটেন করি, একটা কোয়ালিটি মেনটেন করি because of, কারণ ম্যাট্রেসে এখন প্রচুর প্রতারণা হচ্ছে, কাস্টমাররা কনফিউজড হয়।
হুম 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 আচ্ছা,
আমরা যদি multiple type of quality production করতাম তাহলে কাস্টমার ভাবতো যে আমি ভালো কোয়ালিটিটা দেখায় বোধ হয় লো কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা চেক করার সুযোগটা কম।
হুম আচ্ছা আচ্ছা, হুম
সো আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে, আপনি কিন্তু আমাদের যে ম্যাট্রেসগুলো জিপার সিস্টেম চাইলে আমরা করে দেই, আপনি চেক করে দেখে নিতে পারবেন এবং কি আছে।
ওকে, মানে ম্যাট্রেসের ভিতরে কি আছে, হুম
এবং প্রত্যেকটা ফোম দেখেন কতটা রিফ্রেশ, কোনো ময়লা নাই, ময়লা ছাড়া।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
সো যখন আমরা এই ব্লকগুলো তৈরি করি, এই ব্লকগুলো কিন্তু চলে আসে এরকম আমাদের কাটিং মেশিনে।
আচ্ছা,
সো এরকম কাটিং মেশিনে চলে আসে। এখন এই কাটিং মেশিনে আসার পরে আমরা কিন্তু যেটা করি, এইরকম আমাদের অটো মেশিন, এই যে অটো মেশিনে আমরা এখানে যত ইঞ্চি করে কাটা হবে এই ইঞ্চিটা এখানে অ্যাডজাস্ট করি।
হুম আচ্ছা, ইনপুট দিয়ে দেন,
কোনোটা হ্যাঁ ইনপুট দিয়ে দেই, সেটা এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, যার যেটা প্রয়োজন। বা আমরা তো সারা বাংলাদেশে ছোট ছোট ম্যাট্রেস ফ্যাক্টরিগুলোতে মাল আমাদের এই প্রোডাকশনের এই রিবনগুলা আমরা তাদেরকে দিয়ে থাকি।
হুম
এই রিবন্ডের ব্লকটা এভাবে মেশিনে দেওয়ার পরে সাইজ অনুযায়ী কাটা হয়।
হুম আচ্ছা
আমি যদি এখানে একটু দেখাই, দেখেন এই যে আমাদের পাঁচ ইঞ্চি সাইজের একটা রিবন্ড এখন কাটা হচ্ছে।
আচ্ছা,
সো পাঁচ ইঞ্চি কেন? দেখা গেছে অনেক কাস্টমার আমাদের কাছে ছয় ইঞ্চি ম্যাট্রেস চায়। সো আমরা পাঁচ ইঞ্চি রিবন্ডের দুই পাশে দুইটা হাফ ইঞ্চি করে আপনার ফেল্ট দেওয়া হবে, তো তাহলে ওটা ছয় ইঞ্চি হবে।
হুম হুম
আমি একটু কোয়ালিটিটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ,
দেখেন দেখেন দর্শক, আমি একটু দেখাই, এটা কিন্তু একেবারে ফ্রেশ, আর কাটাটা দেখেন খুবই মানে স্মুথলি কাটা হয়।
স্মুথ, একদম স্মুথ এবং কোনো এবড়ো থেবড়ো ভাব নাই।
হুম আচ্ছা,
এখন এই যে সাইডের যে বাড়তি অংশটা, এটা কিন্তু আমরা এই মেশিন থেকে চলে আসি এই মেশিনে।
হুম এই মেশিনে, আচ্ছা,
এই মেশিনে আসার পরে এভাবে সাইডগুলোকে আবার রিসাইজ করা হয়,
ওখানে যে ওখানে কাটা হয়, কাটার পরে এরকম হয়, তাই তো?
এরকম এই যে ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। এবং এইখানে যে সাইজটা কাটা হয়, এটা কিন্তু একটা ম্যাট্রেসের জন্য যে স্ট্যান্ডার্ড সাইজ, যেমন কারো চুরাশি, কারো পাশে বাহাত্তর, মানে ছয় ফিট সাত ফিট বা কিং সাইজ যেটাকে ধরি।
আচ্ছা, আবার হুম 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 ওকে,
তো আমরা চুরাশি বাহাত্তর সাইজ বা স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী এটাকে কাটি। তো আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের রিবন কিন্তু জোড়াবিহীন, মানে আপনি যখন আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেবেন কোনো জোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
যেমন এই যে দেখেন তিন ইঞ্চি কাটা হয়েছে, তিন ইঞ্চি করে কাটা হয়েছে।
হুম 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 হুম
আবার আমি যদি এই পাশে দেখাই যে এক ইঞ্চি করে কাটা হয়েছে। তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী একটা ম্যাট্রেস তৈরিতে রিবন যেভাবে প্রয়োজন হয় আমরা সেভাবেই এটা কাটিং করে থাকি।
হুম হুম ওকে,
কখনো আপনার তিন ইঞ্চির উপরে আমরা হাফ ইঞ্চি করে দুইটা ফেল দিয়ে চার ইঞ্চি করি, কখনো চার ইঞ্চি রিবন্ডের উপরে আমরা দুইটা ফেল দিয়ে পাঁচ ইঞ্চি করি। কেউ কেউ যদি চায় এক পাশে শক্ত হবে এক পাশে নরম হবে, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
আমরা এক পাশে ফেল দিয়ে দিব, এক পাশে রিবন থাকবে। সো এটা অনেক কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে। আপনারা চাইলে ম্যাট্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই রিবনগুলো চলে যায় এখান থেকে সরাসরি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে।
হুম হুম
সেখানে কিন্তু আমরা ম্যাট্রেসটাকে সেলাই করে একটা প্রপার প্রেজেন্টেশনে নিয়ে আসি। সো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে বসে থেকেও কিন্তু ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন।
ওকে,
সো এখানে আমাদের কালেকশনগুলো আমরা দেখাই। এখানে ইউজ রিবন্ডেড এখানে কাটিং করে রাখা হয়েছে, এখানে রিবন্ডেড আছে, এখানে প্রচুর।
হুম
এই যে দেখেন এখানে যদি আমি দেখাই, এগুলো সব এক ইঞ্চি সাইজের, এক ইঞ্চি সাইজের রিবন্ডেডগুলো এখানে কাটিং করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এখানে আছে, এই পাশে আছে। আমি যদি এই পাশটা একটু দেখাই, দেখেন আমাদের হিউজ, এগুলো সবই মানে ডেলিভারিতে চলে যাবে, এগুলো সবই ডেলিভারিতে চলে যাবে।
হিউজ কিন্তু, হিউজ।
সো এই যে এখানে হাফ ইঞ্চিও আছে দেখেন প্রত্যেকটা, এবং এগুলোর কোয়ালিটি ভাই, মানে আপনি এগুলো বিশ তিরিশ বছর এই ম্যাট্রেসের এই এটা কিছুই করতে পারবেন না, একদম লাইফ টাইম, লাইফ টাইম। এগুলো আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব হাই কোয়ালিটি মেনটেন করি বরাবরই। সো এইখান থেকে আমাদের রিবনটা চলে যায় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। সো আমি এখন আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমরা ম্যাট্রেসটা তৈরি করি, কিভাবে সুইং করি, ঠিক আছে, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম এখন কিন্তু আমাদের রিবন ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরিতে। সো ম্যাট্রেস ফ্যাক্টরিতে যেখানে আমাদের ম্যাট্রেসটা তৈরি হয়, বেসিক্যালি আমাদের রিবনটা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি এখানে চলে আসে এবং এখানে চলে আসার পরে কিন্তু আমরা এখানে ম্যাট্রেসটা তৈরি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমরা একটা ডিসপ্লে করে রেখেছি যে একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে আমরা তৈরি করি। সো একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস অলরেডি এটা তৈরি হয়ে আছে, because of আমরা একটা কাস্টমারের অর্ডার অনুযায়ী এটা বানিয়ে রেখেছি। সো এটার কিন্তু দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড।
হুম হুম
এবং একটা জিনিস একটু দেখেন আপনারা যে এটা কিন্তু জোড়াবিহীন, কোথাও জোড়া নাই, ফেল্ট এবং মাঝে রিবন্ডেড দেওয়া হয়েছে।
জোড়াবিহীন। হুম হুম
একদম hundred percent pure orthopaedic mattress বলতে আমরা যেটাকে বুঝি, উপরে শক্ত, নিচেও শক্ত এবং মাঝে নরম হওয়ার কারণে আপনার বডিটাকে এটা ব্যালেন্স করে নেবে।
হুম মানে ডাক্তার এটাই নিতে বলে।
ডাক্তার এটাই নিতে বলে। আপনার ব্যাক পেইন বা হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা শরীরে ব্যথা, এই জাতীয় ব্যথা থেকে কিন্তু ডাক্তাররা অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করতে বলে। সো এটাই কিন্তু সেই পিওর অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস রেখেছি আমরা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ যেটা, এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
সো এর পাশাপাশি অনেকে চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন এক পাশে ফেল্ট আর এক পাশে রিবন্ডেড, মানে এক পাশে হার্ড হবে এক পাশে সফট হবে।
ওকে,
সো আপনারা চাইলে এভাবে নিতে পারেন। এবং আমরা আরেকটা জিনিস তৈরি করেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে সুপার প্রিমিয়াম আর কি। এটা সুপার প্রিমিয়াম এই অর্থে যে যারা টু ইন ওয়ান ম্যাট্রেস খুঁজে, যারা টপার ইউজ করতে চায় বা উপরে তোষক ইউজ করতে চায় নরমের জন্য, তো তাদের আসলে টপার বা তোষক এ জাতীয় কিছু ইউজ করতে হবে না, কারণ আপনার এই চার ইঞ্চি পর্যন্ত থাকবে পিওর অর্থোপেডিক, দুই পাশে ফেল্ট এবং মাঝে রিবন্ডেড হওয়ার কারণে ম্যাট্রেসটা হবে অনেক শক্তিশালী এবং টেকসই, এবং এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, মানে লাইফ টাইমে আপনার সেকেন্ড টাইম ম্যাট্রেসের কথা চিন্তা করা লাগবে না।
হুম, আচ্ছা। আচ্ছা আচ্ছা,
তো এর উপরে আমরা দিচ্ছি একটা সোয়ান ব্র্যান্ডের এবং অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের সুপার সফট কোয়ালিটির একটা ফোম। সো এটা এক ইঞ্চি দিয়েও কেউ নিতে পারবেন, দুই ইঞ্চি দিয়েও নিতে পারবেন। সো আপনারা এভাবে যত ইঞ্চি লেয়ার চাইলে আমরা দিতে পারবো।
ওকে,
সো এটা টোটাল পাঁচ ইঞ্চি থিকনেস হবে, চার ইঞ্চি অর্থোপেডিক, এক ইঞ্চি ফোম। এই পাঁচ ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে,
এর উপরে যদি আপনি আরেক ইঞ্চি ফোম দিতে চান আরেকটু সফটনেসের জন্য, সেটাও আমরা দিতে পারবো। সেক্ষেত্রে প্রাইস আসবে ছয় ইঞ্চির প্রাইস আসবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। ওকে,
সো এর সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হুম হুম,
সো কেউ চাইলে আপনারা এভাবে নিতে পারেন, এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ডেড। আবার কেউ শুধু রিবন্ডেড নিতে পারবেন।
আচ্ছা একটু, হুম হুম,
শুধু রিবন্ডেডের প্রাইস আসবে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস নয় হাজার টাকা।
ওকে। আর যদি এক পাশে সফট নিতে চায়, এক পাশে হার্ড নিতে চায়, সেক্ষেত্রে
দশ হাজার পাঁচশো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার পাঁচশো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট,
মানে এটা নিলে কিন্তু একটা নিলে দুইটার কাজই হয়ে যাবে।
দুইটার কাজই হয়ে যাবে।
ওকে,
আর যারা একটু কম বাজেটের মধ্যে টু ইন ওয়ান চায় তারা এটা নিতে পারে। এটা কিন্তু হচ্ছে এক ইঞ্চি থিকনেসের একটা রিবন্ডেড থাকবে, তিন ইঞ্চি আপনার পিফোম থাকবে।
হুম হুম, ওকে,
সো এটার বাজেটটা একটু কম, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। ছয় ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
হুম হুম,
তো এখানে একটা চুড়ি আছে, যারা অন্যান্য জায়গায় দেখবেন যে এই রিবন্ডেডটা অনেক জায়গায় হাফ ইঞ্চি দেয়, সো আমরা কিন্তু এক ইঞ্চি দিচ্ছি।
ওকে, হুম হুম, এক ইঞ্চি না?
হ্যাঁ, সো যারা শুধু পিফোমের নিতে চান, অনেকে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে এটা, এটাও মোটামুটি মিডিয়াম, খুব বেশি নরম এবং শক্ত না, মিডিয়ামের মধ্যে দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা
এটাও খুব কোয়ালিটি ভালো হবে, because আমরা যে এই যে পিফোমটা ইউজ করি এটা আর এফ এল এর, হ্যাঁ, খুব ব্র্যান্ডের একটা জিনিস।
আচ্ছা, হুম হুম,
সো that's why এটা আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এটার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, আপনাদের এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি কতদিন?
জি, আসলে আমরা যেহেতু প্রত্যেকটা ম্যাটেরিয়াল, যেমন আমরা যে এই যে আপনার ফেল্ট ইউজ করতেছি, এটা কিন্তু আর এফ এল এর ফেল্ট, এবং রিবন্ডেডটা আমাদের নিজস্ব, ফেলটাও আমাদের ব্র্যান্ডের।
হুম, আচ্ছা, ওকে,
এই যে ফোমটা ইউজ করতেছি, আমরা চাইলে কিন্তু লোকাল ফোম ইউজ করতে পারতাম, বাট এটা সোয়ানের।
এটা সোয়ানের। হুম,
যেমন আমরা যে এই গ্লুটা ইউজ করি, এই পাশটা যদি দেখাই, এই যে স্টিকি, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন, স্টিকি কিন্তু আরএফএল এর একটা ব্র্যান্ড।
স্টিকি,
সো এটাও কিন্তু একটা ব্র্যান্ডের ম্যাটেরিয়াল। মানে আমার এখানে আপনি যতগুলো ম্যাটেরিয়ালস দেখতেছেন একটা ম্যাট্রেস তৈরির জন্য, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের।
হুম ওকে,
সো that's why আমরা আপনাকে নিশ্চিন্তে বলতে পারি যে এগুলো আপনারা বিশ তিরিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে আমার একটা গ্যারান্টি লাগবে।
তারপর গ্যারান্টি লাগলে আমি বলবো যে আপনি আমাদের মেমোটা সংরক্ষণ করে রেখে দিবেন।
হুম
যদি এই ম্যাট্রেস বিশ বছরের মতো কোনো ক্ষতি হয় তাহলে অবশ্যই আমরা এটা সার্ভিসিং করে দিব।
হুম তো দর্শক, এখানে কিন্তু ম্যাট্রেসগুলো নিলে গ্যারান্টি সহ পাচ্ছেন, সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
রাইট,
এর মধ্যে কোনো প্রবলেম হলে বাইরে সেটা সমাধান করে দিবে।
ইউজ করতে করে দিব, অবশ্যই করে দিব।
ওকে
আর আমাদের ম্যাট্রেসের যে ফ্যাক্টরিটা, এটা আমাদের শপের পাশেই।
হুম হুম
সো আপনারা চাইলে সরাসরি ম্যাট্রেসের এখানে মানে ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
ওকে
আর এটা কিন্তু আমাদের বেসিক্যালি হচ্ছে সুইংয়ের মেশিন। সো এখানে আমরা সুইং করি একটা ম্যাট্রেস, মানে একদম অত্যাধুনিক একটা অটো মেশিন দ্বারা এখানে সুইংটা হয়।
হুম হুম
আর এই পাশে যদি দেখাই, আমাদের প্রচুর কাপড়ের ভেরিয়েশন আছে, আপনারা কাপড় চয়েস করতে পারবেন।
হুম হুম
আপনাদেরকে আমরা ইনবক্স করলে আপনারা কাপড় চয়েস করে দিতে পারবেন।
ওকে, এখানে কিন্তু অনেক কালার আছে।
আর আমাদের যে যে পিফোমগুলো দেখেন, প্রত্যেকটা পিফোম কিন্তু আরএফএল থেকে আমরা সরাসরি নিয়ে আসি, because আমরা আরএফএল এর dealer.
Okay
So that's why আমরা সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসি, লোকাল কোনো ম্যাটেরিয়ালস আমাদের এখানে ইউজ হয় না।
ওকে।
সো আপনারা প্রবাসী যারা চাইলে ভিডিও কলে লাইভ আপনাদের ম্যাট্রেস দেখে বানিয়ে নিতে পারবেন, আর যারা দেশে আছেন সরাসরি ফ্যাক্টরিতে এসে বানিয়ে নিতে পারবেন। সো আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অর্ডার করার জন্য। অর্ডার প্রসেসটা হচ্ছে, যদি আপনারা অর্ডার করতে চান, কনফার্মেশনের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনার বাসায় প্রোডাক্ট যাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে পরিশোধ করে দিবেন টাকা। সো আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।